হচ্ছে যখন বাচ্চা মাতৃগর্ভে চলে এসছে, মাতৃগর্ভে চলে এসছে, তখন আল্লাহর কাছে দোয়া করুন আপনি। কিসের? ইস্তিয়াজা, আশ্রয় কামনার, যে আল্লাহ আমি অনিষ্ট থেকে আশ্রয় কামনা করছি, জিন এবং মানুষ শয়তানের অনিষ্ট থেকে, আর আমার বাচ্চাটিকে আমার মাতৃগর্ভে যা আছে, একজন নারী বলবে আমার স্ত্রীর গর্ভে যা কিছু আছে গর্ভধারণ করেছে, আল্লাহ সেটিকে মানুষ শয়তান জিন শয়তান অনিষ্ট থেকে সুরক্ষিত রাখো, আশ্রয়ে রাখো, তুমি তোমার আশ্রয় দিলাম। সূরা আলে ইমরান আয়াত নম্বর 36-এ মারিয়াম আলাইহিস সালাম কে যখন তার মা ইমরানের স্ত্রী গর্ভে ধারণ করলেন, হ্যাঁ, তখন তিনি কি বলেছিলেন? রব্বে ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান, আগে থেকে একটা মানত করেছেন, আল্লাহ আমার পেটে যে সন্তান আসবে সেটাকে তোমার জন্য আমি স্বাধীন ছেড়ে দেবো, মানে তোমার বাইতুল মুকাদ্দাস, যেহেতু প্যালেস্টাইনে বাস করতেন, বাইতুল মুকাদ্দাসের প্রতিবেশী, তো এই বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসেবে ছেড়ে দেবো। ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহ আমাদের এই দোয়া কবুল করো, তুমি সবকিছু শোনো, সবকিছু জানো। তার ফালাম্মা ওয়াদাআতহা, যখন বাচ্চা ভূমিষ্ঠ হইল তখন দেখলো যে আরে এ তো কন্যা সন্তান হয়ে গেল, আমি তো আশা করেছিলাম ছেলে সন্তান। তাহলে অধিকাংশ মানুষ কি আশা করে? ছেলে সন্তানই হয়তো হবে। জি, তো তার আশার বিপরীত এই আশা নিয়ে তিনি ভাবছেন ছেলে সন্তান হবে আর মসজিদের খাদেম হিসেবে দেবে, কারণ মেয়ে সন্তানের মসজিদের খাদেম হিসেবে দেওয়া তো ঝুঁকিপূর্ণ, নিরাপত্তার প্রয়োজন রয়েছে, বড় হবে মেয়েটি। তো তখন আল্লাহর কাছে দরকার, রব্বে ইন্নী ওয়াদাতুহা উনসা, আল্লাহ আমি তো কন্যা সন্তান ভূমিষ্ঠ করলাম, আল্লাহু আ'লামু বিমা ওয়াদাত, আল্লাহ ভালো জানেন যে যেটা হলো সেটাতে কি কল্যাণ আছে, আমি জানি না, হতে পারে এতে বেশি কল্যাণ আছে, আমার মনটা ছিল একটা ছেলে সন্তান হয়তো মসজিদের খাদেম হয়তো, কিন্তু এতে হয়তো কল্যাণ। ওয়ালাইসা যাকারু কাল উনসা, আল্লাহ বলছেন যে পুরুষ নারীর মতো হতে পারে না, বিশেষ বিশেষ নারীর মতো সাধারণ পুরুষ হতে পারে না। এর মানে এই নয় যে সব পুরুষ চাইতে সব মহিলা শ্রেষ্ঠ, মহিলা নারী জাতিকে একদিকে যদি রাখা হয় পুরুষ জাতিকে, তো পুরুষ জাতি শ্রেষ্ঠ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এখানে আল্লাহ বলছেন ওয়ালাইসা যাকারু কাল উনসা, পুরুষ নারীর মতো হতে পারে না। তার মানে যেই নারীর কথা, যেই মেয়ে তোমাকে আমি দিয়েছি, তুমি ভূমিষ্ঠ করলে মারিয়াম, তার মতো দুনিয়ার পুরুষরা হতে পারে না, সাধারণ পুরুষ হতে পারে না। হ্যাঁ, অসাধারণ পুরুষ হলে হতে পারে, অর্থাৎ আম্বিয়া রসুলগণ শুধু। মারিয়াম চাইতে শ্রেষ্ঠ শুধু নবী রসুলগণ যারা সকলে পুরুষ, বাকি নারীদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ হাতে গোনা কয়েকজন, তার একজন হচ্ছেন মারিয়াম আলাইহিস সালাম। তখন তিনি দোয়া করলেন এবং নাম রেখে ওয়াইনি সাম্মাইতুহা মারিয়াম, আল্লাহ আমার মেয়ের নাম মারিয়াম রাখলাম। তো কোরআনে শুধু একজন মুমিনা মুসলিমার নাম এসেছে, সেটি হচ্ছে এটা কিন্তু মোমেনা মুসলিমের নাম এই শুধু একজন নারীর নাম এসেছে মারিয়াম। ওয়াইন্নি সাম্মাইতুহা মারিয়াম ওয়াইন্নি উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা, আল্লাহ আমি আমার এই মেয়েকে মারিয়ামকে তোমার আশ্রয়ে রাখছি, তোমার কাছে আশ্রয় দিচ্ছি, তুমি তাকে পানাহ দাও, রক্ষা করো, হেফাজত করো। ওয়া যুররিয়াতাহা, এবং আগামী প্রজন্ম যে আমার এই মেয়ের ছেলে মেয়ে যা হবে, প্রজন্ম হবে, তাদেরকেও তোমার আশ্রয় দিচ্ছি। তার মানে আগামী, তিনি জানতেন না গায়েব, কিন্তু দোয়া করেছেন। দোয়া কিভাবে কবুল হয়েছে চিন্তা করেছে। মারিয়ামের গর্ভে ঈসা আলাইহিস সালাম বড় একজন রসুল নবী, যার উপর আল্লাহ কিতাব, আসমানি কিতাব ইনজিল নাজিল করেছেন, শ্রেষ্ঠ রসুল। জি, ওয়াইন্নি ওয়াইযুহা বিকা ওয়া যুররিয়াতাহা, আমি আশ্রয় রাখছি কার থেকে? মিনাশ শাইতানের, বিতাড়িত শয়তান থেকে, বিতাড়িত শয়তান থেকে। মাতৃগর্ভে যখন থাকে তখন মানুষের, খারাপ মানুষের কুদৃষ্টি, বদনজর লাগতে পারে। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে বদনজর লাগতে পারে। এটা হচ্ছে মানুষের অনিষ্ট থেকে রক্ষা পাওয়া। জিন শয়তান যে কোনো সময় ক্ষতি করতে পারে, মাতৃগর্ভেও ক্ষতি করতে পারে, তারপরে ভূমিষ্ঠ হওয়ার পর ক্ষতি করতে পারে। সুতরাং বাচ্চাদেরকে আশ্রয় রাখবেন। দ্বিতীয় যে বিষয়টি বললাম। তৃতীয় বিষয়, বাচ্চা যখন ভূমিষ্ঠ হবে তখন আল্লাহর প্রশংসা করবেন, শুকরিয়া আদায় করবেন, শুকরিয়া আদায় করবেন। আর যদি তার সাথে শুকরিয়া জ্ঞাপনের জন্য সেজদা শুকুর করেন তারও ভালো। শুকরানা নামাজ নয়, শুকরানা নামাজ প্রমাণিত নয়। আমাদের দেশে, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানে মানুষরা কি করে? শুকরানা নামাজ পড়ে। শুকরানা নামাজ সুন্নত নয়, কোনো প্রমাণ নেই। কিন্তু শুকরানা সেজদা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে কোনো আনন্দের খবর আসতো, সেজদায় তিনি লুটিয়ে পড়তেন। সুতরাং সেজদা শুকর করবেন এবং আলহামদুলিল্লাহ অন্তর থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করবেন, জবান দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করবেন, কাজে কর্মে আল্লাহ আমলে দ্বারা আল্লাহ শুকরিয়া আদায় করবেন। বিশেষ করে সুন্দর সুঠাম আর সুস্থ বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, আরও শুকরিয়া। যার যত নিয়ামত বেশি তার তত শুকরিয়ার দায়িত্ব বেশি, তত বেশি শুকরিয়া আদায় করবেন। আপনাকে আল্লাহ সুন্দর সুঠাম ছেলে দিলেন, আর তারপরে কোনো রকম রোগ নেই, সমস্যা নেই, কোনো চিন্তা নেই, আলহামদুলিল্লাহ। মায়ের দুধই যথেষ্ট হচ্ছে। অনেকে মায়ের দুধ পায় না। চিন্তা করুন আপনি এই নেগেটিভ দিকগুলো চিন্তা করুন যে আপনার ছেলে বা মেয়ে যা কিছু পাচ্ছে, অনেকের ছেলে মেয়ে সেগুলি থেকে বঞ্চিত, বিভিন্ন দিক থেকে বঞ্চিত। আল্লাহ শুকরিয়া কত করা উচিত আপনাকে আমাকে। আল্লাহ শুকরিয়া আদায় করবেন।